এই ফল ইবার নাম কি চিনো নে? জানো নে এই ফল ইবার নাম? এই ফল ইবারে আঁরা চিনি দি বত্তা নামে। তো বত্তা নামে যহন চিনি আঁরা বত্তাই হই। তো ফল ইবে এহন ছুরি দি দি ছিলি ফেলের। আত দিয়ে ন ছিলে, ফল ইবে একদম নরম। মানে ফাগি গেইয়ে ফল ইবে বলতে গেলে। তো আঁই এহন ছুরির ইশারায় দি দিয়ে নে আস্তে আস্তে গরি ছিলির। তো ছিলা গিয়ে, এহন আঁই আতে মলি ফেলের, বড় উগ্গা বিচি আছে, হাট্টল বিচির দিকে, তো ইবে ফেলাই দির। তো এহন দিয়ে দিম দে আধা চামচ লবণ, তারপর দিয়ে দিম দে ছোড সাইজর উগ্গা ফিঁয়াজ, তারপর দিয়ে দি 1 চামচ চিনি, তারপর দিয়ে দি দুয়ো ফুইজ্জা মরিচ। আতে একদম হসালি ফেলাই। তারপরে এহন দিয়ে দিম দে সামান্য সরিষার তেল। সামান্য সরিষার তেল দি এহন ভালা গরি মাখি ফেলাইয়ুম। আসলে ভর্তা ইগিন হাই দি একদম ছোড থাকতে, মনত অই নাই হত্তে হাই। বলতে গেলে একদম ছোড। তো আঁর এহন মাখা গিয়ে, মাখানোর পর আঁই এহন উগ্গা বাটিত মেদি পরিবেশন গইজ্জুম। তো কেন অইয়ে হানাগিন এক্কানা গরি টেস্ট গরি চাইর, বউত মজা অইয়ে হানাগিন, বউত মজা। টক মিষ্টি আর কি, টক মিষ্টি ঝাল ঝাল।